আসসালামু আলাইকুম। কালকে বিকালবেলা দেখছিলাম যে আমার এই গাভীটা হিটে আসছিল, তো এটাকে বীজ দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ এটা এর আগে অনেকবার মেসিটাইজ হয়েছিল, তাই ভাবছিলাম এটাকে আর বীজ দেবো না, দুধ শেষ হলে এটাকে বিক্রি করে দেবো। কিন্তু তারপর কালকে বিকালবেলা যখন দেখলাম এটা হিটে আসছে, তখন ভাবলাম দেখি আজকে দিন পর্যন্ত হিটটা থাকে কিনা, যদি থাকে তাহলে ডাক্তারকে এনে এটাকে একটা ভালো জাতের একটা বীজ দিব। তো এটা যাই হোক, সকালবেলা তো তেমন হিট আছে কিনা সেটা বোঝা যাবে না, কারণ নোংরা হয়ে থাকে। তো সবার আগে আমি ঘুম থেকে উঠে আগে মুরগিগুলাকে ছাড়লাম, মুরগিগুলাকে ছেড়ে দেখি এগুলা সবার আগে দূর দিয়ে চলে গেছে ছাদে। ছাদে গিয়ে কতক্ষণ ডাক দিছে, মানে আমরা বাঘ দেওয়া বলি আর কি, বাঘ দিছে, বাঘ দিয়ে চলে গেছে অন্য বাড়িতে, কারণ ওই বাড়িটা খালি মাঠ আছে, আবার ওইখানে মুরগিও আছে অনেকগুলা। তো ওইখানে প্রতিদিনই চলে যায়। তো চলে যায় আবার আমাদের পেয়ারা গাছে দেখি সবগুলা গাছে মোটামুটি মাসাল্লাহ ভালো পেয়ারা আসছে। তো আমিও ছাদে গেলাম, গিয়ে দেখলাম আশেপাশে। তো গাছ ছাদে ওঠা হয়নি অনেকদিন ধরে। আজকে মনে হয় প্রায় মাসখানেক পরে ছাদে আসলাম। তো এসে দেখি ছাদটা এই গাছগাছালি গুলা অনেকটাই কম, আগে তো অনেক গাছগাছালি ছিল। তো যাই হোক, ফুল গাছটাও দেখি অনেক সুন্দর হয়েছে, একটা ফুল গাছও আছে ভিডিওতে দেখা যাবে, আপনারা দেখবেন, দেখতে পারবেন। তো আবার আশেপাশে দেখলাম, তারপর দেখি আজকেও একটু বৃষ্টি ভাব আছে। আবার নদীতে দেখি ফেনা টাল হয়ে গেছে, কালকে একদম ফ্রেশ ছিল, আজকে দেখি টাল হয়ে গেছে। তো বাতাসও অনেক, এই বাতাসটা প্রায় ঠান্ডা লাগানোর বাতাস। এই বাতাসে যেই খালি গায়ে দাঁড়িয়ে থাকবে তারই ঠান্ডা সর্দি লেগে যাবে। তো যাই হোক, যারা নদীর পাড়ে থাকে তাদের কাছে এই বাতাসটা কিছুই না, তাদের কাছে আবার এই বাতাসটা হচ্ছে করে আরামের বাতাস। আর যারা শহরের মনে করেন যে হাইব্রিড শরীর, মানে কোনো কাজ কাজ টাজ করে না, বসে বসে এই অফিসে এসি তলে বসে বসে ইনকাম করে, তারা হয়তো এই বাতাসে যদি খালি গায়ে দাঁড়ায় তাহলে মনে হয় না সুস্থ থাকতে পারবে। কারণ এই বাতাসটা আসলে ঠান্ডা লাগানি বাতাস, কারণ আমার শরীরে এই বাতাসটা বেশি একটা শুট করে না। এত কাজ করার পরও এই বাতাসটা আমার শরীরে বেশি একটা শুট করে না। তো যাই হোক, এগুলো বিষয় না, বিষয় হচ্ছে গরু ঘরটাকে পরিষ্কার করলাম। তো পরিষ্কার করার আগে আমি আগে চারপাশ বাড়ি ঘর দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ এদিকে তো আবার চোরের অভাব নাই। তো যাই হোক, আগে গরু দানাদার খাবারটা এনে রাখলাম, এনে এগুলা পানি দিয়ে ভর্তি করে রাখলাম, করে গরু ঘরটাকে পরিষ্কার করলাম। একদিকে পরিষ্কার করলাম, অন্যদিকে ভিডিও করলাম, কারণ আমাকে ভিডিও করা দেওয়ার মতো অন্য কেউ নাই। তো যাই হোক, যতটুকুই নিজে নিজে করার করছি, অন্য কারোর সাহায্য দরকারও নাই।
তো গাভীটাকে নিয়ে একটু চিন্তা, কারণ এটা হিটটা আজকে পর্যন্ত থাকবে কিনা। যদি আজকে হিটটা না থাকে তাহলে আবার 20 দিন পরে আবার দেখা লাগবে যদি হিটে আসে কিনা। তো গরু ঘরের মধ্যে আর একটা জিনিস হচ্ছে যে অনেকে মনে করেন যে গরু পালা সহজ, বা অনেকে ভিডিও মানে ফেসবুক ইউটিউবে অনেকে ভিডিওতে দেখেন যে গরু ঘর পরিষ্কার থাকে, গরুতে দানাদার খাবার খাওয়াই, বন খাওয়াই, না কত সহজ কাজ, কিন্তু এটা যতটা সহজ হবে না আসলে ততটাও সহজ না। একদিন বেশি না, শুধু একদিন একটা গরু শুধু আপনারা পাইলে দেখেন, তারপরে বুঝবেন যে মজা কারে কই, মানে পরিশ্রম যে কারে কই সেটা একদিন কাজ করলে আপনারা বুঝতে পারবেন। তো এটা যাদের যাদের মানে গরুর মধ্যে একটু শখ আছে বা গরু পালতে একটু শখ মানে ইচ্ছা, তাদের কাছে আবার এগুলা কিছু লাগবে না, তাদের কাছে আরো লাগবে নিজে ইচ্ছাতে কাজ করার জন্য। তো কাজগুলা শেষে দেখলাম যে আর একটা জিনিস মনে পড়লো, কালকে রাতে গরুগুলাকে মানে গাভীটাকে দানাদার খাওয়ানো হয় নাই। তো সকালে তো দুধ কম পাবো, তাই ভাবলাম দুধটা এখন দোয়াবো না, আগে যতটা বাজে দোয়াইতাম তার থেকে 1 ঘন্টা পরে দোয়াবো, কারণ দুধ দেওয়া তো লাগবে, কারণ কালকে দানাদার খাবারও খাওয়ানো হয় নাই। তো ভিডিওটা সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।